৬,৫০০ টাকার কম্বল ৬৫% ডিসকাউন্টে ২২৯৯ টাকায় পাবেন। আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ একটা মেসেজ। রাজীব খান নামে এক ভদ্রলোক নারায়ণগঞ্জ থেকে আমাকে মেসেজ পাঠাইছে। তিনি এবার ব্যবসায়ী। তিনি বলছেন যে ভাই, অনেক মানুষ তো ঠকে যাচ্ছে, একটু সতর্কবার্তা দিতে পারেন। অনলাইনে বিভিন্ন আইডি থেকে, আমি আইডির নামটা কেন মেনশন করছি না, কারণ ওই আইডিকে যখন ধরতে যাব, অরিজিনাল আইডির মালিক এসে বলবে ভাই এটা তো ফেক, আমাদের নামে করছে, আমাদের তো বাণিজ্য সব গেল, আমাদের নামে ফেক করে করছে, এই জন্য নামটা বলতেছি না। তো রাজীব খান বলছে ভাই ২২৯৯ টাকা করে আপনার যেটা ৫,৫০০ টাকা পাইকারি কিনা, আরেকটা দিচ্ছে অফার ৪৮০০ টাকা পাইকারি কিনা, এখন সেটা অনলাইনে দিয়ে দিচ্ছে ২২৯৯ টাকায় বিক্রি হবে ৬৫% ডিসকাউন্টে। এখন শত শত মানুষ সেখানে টাকা দিতেছে, অ্যাডভান্স টাকা দিতেছে, দিয়ে কম্বলের নামে আর খোঁজ নাই। এখন উনি বলছে যে ভাই একটু বলে দেন যে এই যে মালের অনলাইনে অফার দিচ্ছে এগুলো আমাদের কিনায় পড়ে ৪,৮০০, ৫,৫০০, এখন সেটা ৬৫% ডিসকাউন্টে এই দামে দেওয়া তো সম্ভব না। তার মানে সম্পূর্ণ মানুষকে ঠকাবে, মানুষ তো বুঝতেছে না। তো যারা শুনতেছেন তাদের প্রতি বিনয়ের সহিত অনুরোধ রাখছি, আপনি যে এলাকায় থাকেন পাশে আপনার কিন্তু শীতের কাপড়ের দোকান আছে। এই দোকানে আপনি কম্বল কিনতে পারেন, শীতের সোয়েটার কিনতে পারেন, যা যা আছে সব কিন্তু আছে। এর মধ্যে অনলাইনে যারা করছেন, হয়তো কোনো কারণে আপনি মার্কেটে যেতে পারতেছেন না, ভালো মানের অনলাইন ব্যবসায়ী আছে, তাদের প্রতি সম্মান রেখে বলছি যে যারা যারা এরকম মানুষকে ঠকায় সেই প্রভাব কিন্তু আপনাদের উপরও পড়বে। আপনাদের একটা দায়িত্ব আছে যে কেন এগুলো করছে। আর মানুষদেরকে বলবো যারা শুনছেন, আপনি কম্বল কিনেন আর ফ্রিজ কিনেন, টেলিভিশন কিনেন, খাট পালং যা ওয়ার্ড্রপ যাই কিনেন, একটি টাকাও আপনি অ্যাডভান্স দিতে পারেন না। আপনি যেখানে টাকা দিবেন প্রচুর বিচার, যে ইলিশ মাছ কিনছি টাকা দিছে আমাকে দেয় না, গ্যাসের চুলা টাকা দেয় না। এখন আজকে বিচার পাইছি কম্বলের বিচার, যে ভাই শীত সিজন তো কম্বলের জন্য অফার দিয়ে দিচ্ছে ৬৫% ডিসকাউন্টে, এখন মানুষ টাকা পাঠাইতেছে পাঠাইতেছে, মাল তো আর পায় না। এখন বলছে এই মাল সে দিবে কি করে, ওই মাল আমি তো ব্যবসায়ী, যে রাজীব খান যিনি মেসেজ পাঠাইছে বলছে আমি তো ব্যবসায়ী, এই দামে তো সেটা আমাদের কিনাই না, এর চাইতে ডাবল দামে কিনা, তো এর চাইতে অর্ধেক দামে সে মালটা দেয় কিভাবে, আবার ৬৫% ডিসকাউন্ট কিভাবে? তো অনুরোধ রাখছি যারা এই ভিডিওটা দেখছেন শেয়ার করে দিবেন। পরিবারের সদস্য যারা আছে, প্রবাসী ভাইরা যারা আছে, আপনাদের আবেগ বেশি কাজ করে প্রবাসী ভাইদের, যে আচ্ছা ঠিক আছে পরিবারের জন্য একটা জিনিস দেওয়া দেয়, সেটা ইলিশ মাছ হতে পারে, কম্বল হতে পারে, খাট পালং তোষক, টেলিভিশন, ফ্রিজ। তো আপনারা বেশি ঠকে যান, আপনাদের বিচার বেশি আসে। এরপরে আমাদের মহিষী নারীরা আছেন, আপনাদেরও আবেগ বেশি কাজ করে, কেনাকাটা করতে গিয়ে আপনারা ক্ষতিগ্রস্ত হন, অ্যাডভান্স টাকা পাঠিয়ে দেন, সেটা নানান পণ্যে। এখন তো কম্বলের সাবজেক্ট, শীত সিজনকে কেন্দ্র করে এখন এই কাজটা চলতেছে। সবাই সতর্ক থাকবেন আর এটা শেয়ার করে দিবেন যেন অন্যরা সতর্ক হয়। আল্লাহ হাফেজ।